যদি কমলালেবু থেকে jam তৈরি করতে হয় তাহলে এইভাবে কমলালেবুগুলো একসঙ্গে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে, তার বিচিগুলো ছাড়িয়ে যাতে মুখে না লাগে, কমলালেবুর কোয়াগুলো মিক্সিতে রেখে কমলালেবুর একেবারে জুস করে নেওয়া হয়। সেগুলোর জুস করে নেওয়ার পরে, জুস হয়ে যাওয়ার পরে সেটা একটা পাত্রে ঢেলে তার মধ্যে বেশ কিছুটা চিনি ঢালতে হয়। এইবারে গ্যাসে খুব ঢিমে আঁচে সেটাকে নাড়তে থাকা হয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সেটা এরকম ঘন হয়ে জ্যামের আকার নেয়। একদম সান্দ্র ঘন একটা যতক্ষণ না হয় ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। এবং তারপরে ওই যা হয় বিভিন্ন রকম ছোটো ছোটো জ্যামের রাখার কৌটোতে সেগুলোকে ভরে রেখে পরে খাওয়ার জন্য মজুত করে রেখে দেওয়া হয়। এই সম্পর্কে আমার একটা কথা মনে পড়ল। আপনারা গডফাদার সিনেমাটা নিশ্চয়ই দেখেছেন। গডফাদার সিনেমাটার মধ্যে কমলালেবু খাওয়া এই ব্যাপারটা কিন্তু ফিরে ফিরে।